ফ্রেন্ডস, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো অনেকেই লজ্জার কারণে খোলাখুলি বলতে পারেন না, কিন্তু জানলে আপনার জীবন বদলে যেতে পারে। আমরা আলোচনা করব যে রসুন বা garlic কিভাবে আপনার সেক্স পাওয়ারকে বাড়াতে পারে, আপনার সেক্স লাইফকে আরও শক্তিশালী এবং আনন্দদায়ক করতে পারে, বিশেষ করে সেই সব পুরুষদের জন্য যারা ইরেকটাইল ডিসফাংশন, মানে সহজ ভাষায় বলতে গেলে যারা উত্তেজিত হওয়ার সময় বা সময় মতো শক্তি ধরে রাখতে পারছেন না। আর শুধু পুরুষই নয়, যারা প্রিমেচিওর ইজাকুলেশন মানে শীঘ্র পতনের সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রেও রসুন সত্যিই এক প্রাকৃতিক সমাধান হতে পারে। আমরা দেখব কিভাবে রসুন নিয়মিত ব্যবহার করে আপনি এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন এবং পাশাপাশি আপনার যৌন ইচ্ছা, শক্তি এবং পারফরমেন্স আরও বাড়াতে পারেন। তাই চলুন শুরু করি এবং জানি কিভাবে এই সাধারণ খাবারটি আপনার সেক্স লাইফের জন্য চমকপ্রদ পরিবর্তন আনতে পারে। আর তার সাথে সাথে পুরুষ ও মহিলা উভয়ের যৌন ইচ্ছা বাড়ানোর জন্য রসুন কিভাবে সাহায্য করতে পারে তা আমরা বিস্তারিত জানব। কারণ শুধু পুরুষ নয়, মহিলাদের ক্ষেত্রেও যৌন শক্তি, আকর্ষণ এবং পারফরমেন্স বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের সঠিক ব্লাড ফ্লো এবং হরমোন ব্যালেন্স বজায় থাকলেই এই সব সম্ভব হয়। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনি দেখছেন আপনার প্রিয় YouTube channel safe health Bangla. তো চলুন ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখুন, কিন্তু তার আগে যদি আপনি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধু বান্ধব এবং আপনার পার্টনারের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, এই ভিডিওটি শুধু জেনে নেওয়ার জন্য নয়, বরং প্রয়োগের মাধ্যমে আপনার দৈনন্দিন জীবনেও পরিবর্তন আনতে সাহায্য করবে। এছাড়া আরও বিভিন্ন দিক থেকেই রসুন আমাদের শরীরকে উপকার দিতে পারে, কিন্তু বিশেষ করে যখন কথা আসে সেক্স লাইফকে বেটার করার, যৌন চাহিদা এবং যৌন ক্ষমতা বাড়ানোর, তখন রসুনের ভূমিকা সত্যিই অনেক বড়। অনেকেই হয়তো বিষয়টা হালকাভাবে নেন, কিন্তু বাস্তবটা হলো আমাদের সেক্স লাইফকে আরও শক্তিশালী করতে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত সেক্স লাইফে স্যাটিসফ্যাকশন ধরে রাখতে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হল পুরো শরীরের মধ্যে সঠিক ব্লাড সার্কুলেশন, অর্থাৎ রক্ত চলাচল যেন ঠিকঠাকভাবে হয়, ব্লাডের ফ্লো যেন পুরো শরীর জুড়ে ঠিকঠাকভাবে পৌঁছতে পারে। সেই জায়গাতেই রসুন আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে, কারণ রসুনের মধ্যে থাকে অ্যালিসিন নামের একটি বিশেষ সালফার কম্পাউন্ড। এই অ্যালিসিন আমাদের শরীরের ভেতরে থাকা সমস্ত ব্লাড ভেসেলস এবং আর্টারিগুলোকে হেলদি রাখতে সাহায্য করে। ধীরে ধীরে রক্তনালীর ভেতরে জমে থাকা চাপ কমায়, ফ্লেক্সিবিলিটি বাড়ায়, যার ফলে রক্ত চলাচল আরও স্বাভাবিক ও শক্তিশালী হয়ে ওঠে। আর যখন আপনি নিয়মিত রসুন খান, তখন আপনার শরীরের ভেতরে নাইট্রিক অক্সাইড নামের একটি গুরুত্বপূর্ণ উপাদানের প্রোডাকশন বেড়ে যায়।
এই নাইট্রিক অক্সাইড আমাদের শরীরে ভ্যাসোডাইলেটরের মতো কাজ করে, অর্থাৎ এটি ব্লাড ভেসেলসগুলোকে প্রসারিত রাখে। ফলে আর্টারিগুলো যখন খোলা থাকে তখন রক্ত খুব সহজে এবং স্বাচ্ছন্দ্যে শরীরের এক অংশ থেকে আরেক অংশে চলাচল করতে পারে, কোথাও ব্লক বা বাধা তৈরি হয় না। এর সরাসরি প্রভাব পড়ে আমাদের পুরো শরীরের পাশাপাশি জেনিটাল অর্গান বা যৌনাঙ্গের উপরেও, কারণ ব্লাড সার্কুলেশন ঠিক থাকলে যৌনাঙ্গ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে রক্ত পৌঁছতে পারে, ব্লাডের ফ্লো বাড়ে, উত্তেজনার সময় শক্তি ধরে রাখা সহজ হয় এবং স্বাভাবিকভাবেই যৌন চাহিদা এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। শুধু অভিজ্ঞতার কথা নয়, বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণাতেও এটা প্রমাণিত যে নিয়মিত রসুন খাবার অভ্যেস পুরুষদের শরীরে testosterone হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে, এমনকি বয়স বাড়লেও এই হরমোনের লেভেল মেনটেন রাখতে সহায়ক ভূমিকা পালন করে, যার প্রভাব সরাসরি আপনার সেক্স লাইফের পারফরমেন্সে পড়ে। ঠিক একইভাবে মহিলাদের শরীরেও রসুন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের লেভেল মেনটেন করতে সাহায্য করতে পারে, আর এই দুটি হরমোনই একজন মহিলার সুস্থ ও সন্তুষ্ট সেক্স লাইফের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, পুরুষদের ক্ষেত্রে যেমন testosterone হরমোন যৌন ইচ্ছা, শক্তি এবং পারফরমেন্সের সঙ্গে সরাসরি জড়িত, ঠিক তেমনই মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন তাদের যৌন চাহিদা, লুব্রিকেশন, আগ্রহ এবং সামগ্রিক সেক্স স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। এই হরমোনগুলোর লেভেল ঠিকঠাক না থাকলে ধীরে ধীরে আগ্রহ কমে যেতে পারে, ক্লান্তি আসতে পারে, এমনকি সেক্স লাইফে অসন্তুষ্টিও তৈরি হতে পারে। সেই দিক থেকে দেখতে গেলে আমরা খুব সহজেই বলতে পারি, আপনি একজন পুরুষ হন বা একজন মহিলা হন, আপনার সেক্স লাইফকে বেটার করার জন্য হরমোনের ব্যালেন্স থাকা অত্যন্ত জরুরি। আর এই ব্যালেন্স বজায় রাখতে রসুন একটি প্রাকৃতিক সহায়ক হিসাবে কাজ করতে পারে। বিশেষ করে যদি আপনার ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা থাকে বা প্রিমেচিওর ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতনের মতো সমস্যায় ভুগে থাকেন, তাহলে রসুন নিয়মিত সঠিকভাবে ব্যবহার করলে ধীরে ধীরে শরীরের ভেতর থেকে পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। বা যেসব মহিলাদের ক্ষেত্রে ধীরে ধীরে যৌন ইচ্ছা বা যৌন চাহিদা কমে আসছে, তাদের ক্ষেত্রেও রসুন একটি রামবাণ প্রাকৃতিক ঔষধির মতো কাজ করতে পারে। তাই সবকিছু মিলিয়ে বলা যায়, আপনি যেই সমস্যাতেই ভুগুন না কেন, সঠিক নিয়মে রসুন ব্যবহার করলে এর উপকারিতা পাওয়া সম্ভব। তো চলুন এখন জেনে নিই রসুন খাওয়ার সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি কী। দেখুন, আপনি আপনার যে কোনো যৌন সমস্যার জন্য রসুন ব্যবহার করুন না কেন, রসুন খাওয়ার সবচেয়ে কার্যকর সময় হল সকালবেলা একদম এমটি স্টমাক, অর্থাৎ খালি পেটে আপনাকে রসুন খেতে হবে। আর যখন রসুন খাবেন তখন সরাসরি গিলে না খেয়ে রসুনের কোয়াগুলো প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন অথবা ক্র্যাশ করে নেবেন, থেতো করে নেবেন। তারপর সেই কাটা বা ক্রাশ করা রসুনগুলো খোলা বাতাসে অন্তত দশ মিনিট রেখে দেবেন। দশ মিনিট পরে তবেই সেই রসুন খেতে হবে। অনেকেই প্রশ্ন করেন, এইভাবে রেখে খাওয়ার দরকার কেন?
এর কারণ হল, রসুনের ভেতরে মূলত দুই ধরনের গুরুত্বপূর্ণ কম্পাউন্ড থাকে, একটি হল অ্যালিন, আরেকটি হল অ্যালিনেজ। এই অ্যালিন আর অ্যালিনেজ যখন একে অপরের সংস্পর্শে আসে, তখনই তৈরি হয় অ্যালিসিন নামের সেই শক্তিশালী উপাদান। কিন্তু শুধু এই দুটি কম্পাউন্ড থাকলেই হবে না, অ্যালিসিন তৈরি হওয়ার জন্য আরও একটি জিনিস প্রয়োজন, আর সেটি হল অক্সিজেন, যেই অক্সিজেন আমরা খোলা বাতাস থেকেই পাই। তাই রসুন কেটে বা ক্রাশ করে কিছুক্ষণ খোলা বাতাসে রাখা খুবই জরুরি। এছাড়া একটি কথা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকবার রসুন খাবার পর এক গ্লাস কুসুম গরম জল খেতে ভুলবেন না। এটি হজমে সাহায্য করে এবং শরীরে রসুনের কাজকে আরও কার্যকর করে তোলে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন বা কমেন্টের মাধ্যমে জানান, রসুন খেতে ইচ্ছে থাকলেও এর ঝাঁঝালো স্বাদ আর গন্ধের কারণে তারা রসুন খেতে পারেন না। সেক্ষেত্রে আমরা বলি, যদি আপনার ডায়াবেটিসের সমস্যা না থাকে, তাহলে রসুনকে ওইভাবেই ক্রাশ করে বা ছোট ছোট টুকরো করে খোলা বাতাসে দশ মিনিট রেখে দেওয়ার পর তার সঙ্গে আধা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এতে স্বাদ অনেকটাই সহনীয় হয়ে যায়। সবকিছু মিলিয়ে আপনাদের বলতে চাই, প্রতিদিন সকালবেলা নিয়ম করে মাত্র দুটো রসুনের কোয়া খাবার অভ্যেস আপনার শরীরের সার্বিক উপকারিতা দেওয়ার পাশাপাশি আপনার যৌন চাহিদা এবং যৌন ক্ষমতাকে তো বাড়াবেই, তার সাথে সাথে আপনার যেসব যৌন সমস্যা রয়েছে সেগুলোকেও ধীরে ধীরে মূল থেকে দূর করতে সাহায্য করতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ বন্ধুরা।